অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার দায় এনসিপিকে নিতে হচ্ছে। বিএনপি সহ অন্য দলের অংশ থাকলেও অন্তর্বর্তী সরকারের সব ব্যর্থতা ও সীমাবদ্ধতার দায় জাতীয় নাগরিক পার্টিকে নিতে হচ্ছে বলে মন্তব্য করেছেন দলটির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শনিবার দুপুরে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে তারুণ্যের রাষ্ট্রচিন্তার তৃতীয় সংলাপে তিনি এ মন্তব্য করেন। হাসনাত আবদুল্লাহ বলেন, বাংলাদেশের রাজনীতি এখন মিডিয়া, ব্যবসায়ী, মাফিয়ার হাতে বন্দী হয়ে গেছে। জনগণের প্রকৃত প্রতিনিধিত্ব হারিয়ে গেছে। রাজনৈতিক দলগুলো জনগণের কাছে জবাবদিহি না করে কিছু গোষ্ঠীর কাছে জবাবদিহি করছে। এভাবে চলতে থাকলে গণতন্ত্র কখনোই শক্তিশালী হবে না। তিনি বলেন, রাজনীতি রাজনীতিবিদদের হাতে থাকতে হবে। মানুষ এনসিপির কাছে নতুনত্ব প্রত্যাশা করছে। আমাদের সীমাবদ্ধতা আছে, আমরা তার পর্যালোচনা করি, ভুল স্বীকার করতে পারি। আপনারা পরামর্শ দিবেন, আমরা সংশোধন করে বাংলাদেশপন্থী রাজনীতি করব। Sarabelar Khobor, পারভিন আবেদিন।